আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাজমুল হক নাহিদ, মেসার্স তাজেল auto battery and cycle store থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা যারা আমাদের এই মিশুক ট্রলি গাড়িগুলোতে ট্রলি গাড়িগুলোর মধ্যে যে আপনারা ছাউনি তৈরি করে নেন এক্সট্রা করে, আপনাদের আর কষ্ট করে ছাউনি এক্সট্রা করে তৈরি করতে হবে না। আলহামদুলিল্লাহ, আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু ছাউনি সিস্টেম ট্রলিগুলো আমরা যে গাড়িগুলো আমরা তৈরি করে থাকি মিশুক, ওগুলো কিন্তু আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। সামনে এখানে গ্লাস চাইলে গ্লাসও তৈরি করে দেবো, আর যদি গ্লাস ছাড়া চান গ্লাস ছাড়াও আপনাদেরকে গাড়িটি দিব। আকর্ষণীয় লুক এবং আকর্ষণীয় ডিজাইনে ভাদুরিয়া বাজার মেসার্স তাজেল auto battery and cycle store, আপনাদের কথা চিন্তা করে আমি কিন্তু এই গাড়িটি কিন্তু তৈরি করতে সক্ষম হয়েছি। আপনারা জেনে খুশি হবেন যে শুধু মিশুক গাড়ি আমরা তৈরি করি না, আমরা চায়না গাড়িগুলো যেগুলো রয়েছে, ইজি বাইক, মিশুক, সমস্ত গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বিক্রি করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ভাদুরিয়া বাজার সিনেমা হল সংলগ্ন, পুরাতন সিনেমা হলের পশ্চিম পাশে, রাস্তার দুই পাশে এখানে সাইকেল এবং পার্টস, এবং এটা আমার ইজি বাইকের শোরুম। সমস্ত কিছু আপনারা কিন্তু এক শোরুমে এসলে আসলেই পাবেন। ডিজাইনটা আপনাদের রুচির কথা চিন্তা করে, একটা গাড়ির যখন আপনি বসবেন, আপনার যদি নিজের রুচি না হয় তাহলে কাস্টমার কোথা থেকে আকৃষ্ট হয়ে আপনার গাড়িতে উঠবে? আপনার কাস্টমাররা কিন্তু এত সুন্দর গাড়িটি আপনারা যদি নেন, অটোমেটিক আপনাদেরকে বলতে হবে না, অটোমেটিক আপনাদের গাড়িতে কিন্তু এসে যে কোনো যাওয়ার জন্য রওনা হবে। রিজার্ভ যে টিপগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা মারতে সক্ষম হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।